হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কি রান্না করলাম এটাই। তো আজকে আমি চাউলের আটা দিয়ে রুটি বানিয়েছি আর হচ্ছে গরুর মাংস রান্না করলাম, কারণ আমি হাতে ব্যথা, ওই কারণে আমি আটাটা একটু নরম করে ছেড়ে নিই, না হলে আর রুটি বানাইতে কষ্ট হয়, ওই কারণে ফিরেতে অনেক আটা লেগে যায়। তো যাই হোক, এই যে আমার একটা রুটি বানানো হয়ে গেল, এটা আমি সেঁকতে দিয়ে দিয়েছি চুলায়। এটা সেঁকা হয়ে গেলে আমি পাশে মাংস বসিয়ে দিব। তো এই যে আমি চুলায় মাংস দিয়ে দিয়েছি, মাংসটা সুন্দর করে ধুয়ে কড়াইতে বসিয়ে দিলাম। এরপরে একে একে সব মশলা দিয়ে দিব, দিয়ে এটা সুন্দর করে মাখিয়ে নেব। সবগুলো মশলা এক একে সব দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এটা সুন্দর করে মাখাবো, কারণ এটি মাখিয়ে দিলে মাংসটি অনেক স্বাদ হয় আর দেখতেও অনেক টেস্ট লাগে। তো এটি আমি অনেকক্ষণ ধরে মাখিয়েছিলাম, কারণ এটি অনেকক্ষণ ধরে মাখাইলে মাংসের ভিতরে সব মশলা ঢুকে যায়, এই কারণে মাংসটি রান্না করলে অনেক স্বাদ হয়। তো দেখতে পাচ্ছেন আমি মাংসটি অনেক সুন্দর করে মাখাই নিচ্ছি। মাংসটি সুন্দর করে মাখিয়ে নেওয়ার পরে এখানে আমি হালকা একটু পানি অ্যাড করব। হালকা একটু পানি অ্যাড করে এটা চুলায় দিয়ে দিব। তো এই যে পানি অ্যাড করে দিলাম, এরপর এটি চুলায় বসিয়ে দেব, দিয়ে জাল দিয়ে দেব। আধা ঘন্টার ভেতরে আমার মাংস কমপ্লিট হয়ে যাবে। এই যে আমার মাংসের আসল লুক। তো আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকে। আসসালামু আলাইকুম।